একটা স্মার্টফোন iPhone 15 Pro Max লেগেছে তো জানো কত, দুটো কিডনির বেচলেও এই টাকাটা হবে না।
iPhone 15 Pro। বিলাতি কুকুর আছে আমাদের বাড়িতে, যেটা আমরা চাইনা থেকে, কোরিয়া থেকে, মানে চাইনা না, কোরিয়া থেকে নিয়ে এসেছি। এই যে বিলাতি কুকুর, যেটা আমরা পুরো 1 লাখ টাকা দিয়ে কিনে।
তো গাইস তোমাদের দেখাবো হোম ট্যুর এবং বাড়ির বাইরের জিনিসপত্র কি কি আছে এবং কি কি নাই সেটা তোমাদেরকে দেখাবো, এবং দেখতে থাকো। লাইট বাজার কোথা থেকে কে নিয়ে কত দাম, কেমন দেখতে, কেমন উদাহরণ সে তোমাদেরকে জানাবো।
কোন ব্র্যান্ডেড?
কোন ব্র্যান্ডের মাল বা আমাদের রুমের ভিতরে দেখাবো, আগে রুম থেকে শুরু করবো তারপর বাইরে থেকে। তো চলো আগে সবাই আমার ডমডুম দেখে দিই।
চলো।
এটা হচ্ছে আমাদের ডমডুম
নাইকা, যেটা আমরা মডেল আমেরিকা থেকে 10 লাখ টাকা দিয়ে নিয়ে এসেছি।
দেখে দিই সুবিধা।
তারপরে আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকছি।
ঘরের ভিতরটা হচ্ছে এটা আমাদের দামি শোকেস, এটা প্রায় চীন থেকে নিয়েছি, চীন তো তিব্বত থেকে। এই টিভিটা তো একদম স্মার্ট টিভি, এই চীন থেকে যে টিভিগুলো হয় না স্টাইলিশ হয়। আর এইটা তো আমি চীন থেকে নিচে গদি গদি খাট, না পুরো গদি গদি খাট। আরো অনেক কিছু দেখাতে চলেছি, চলো এদিকে আসো।
গাইস, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার এই ড্রেসটা যেটা আমরা পরে আছি, যেটা এইটা আর এইটা, যেটা আমরা নিয়েছি জুডিও আর জারা থেকে, যেটা দাম পড়েছে মাত্র 2 লাখ, আর এইটা হচ্ছে 3 লাখ। হ্যাঁ, একটু বেশি কস্টলি তোমাদের কাছে আমি বুঝতে পারছি, বাট আমাদের কাছে এগুলো কিছুই না।
তো চলো এদিকে আসো,
চলো গাইস, আরও সব ব্র্যান্ডের জিনিস কত কি দাম, কত কি সব। এই যে আমাদের 500 টাকা পড়েই থাকে এদিক ওদিকে, বুঝতেই পারছো গাইস, কোনো ব্যাপার না আসলে। হ্যাঁ, তো কি করবো বলো, এরকমভাবেই আমরা সাধারণভাবে জীবনযাপন করি।
এদিকে এসো।
তো এইটা দেখছো, সবাই এখন জানি দেওয়ালে টিভি লাগায়, কিন্তু আমরা এই টিভিটাই রাখি, কারণ এই টিভিটাও একটা ব্র্যান্ডেড, যেটা আমরা আমেরিকা থেকে নিয়ে এসেছি, আমেরিকা থেকে। তো এটার দাম নিয়েছে 5,03,500 টাকা। তো এখানেও ঝুল্লুক ঝুলছে।
তো আরো এদিকে আমাদের ওনারা নেবে, ওকে নিয়ে নাও, এটা দামি ওনার তো বেশি ভালো লাগে না।
ওড়নাটা আমার, হ্যাঁ, তো আমি নিলাম। এবার চলো গাইস, এটা আমাদের দামি দোলনা।
তো এদিকে আমাদের ঝুলু খেলা যায়, চলো। হ্যাঁ এসো।
তারপরে এই যে এগুলো সব সোনা দিয়ে বাঁধানো,
এটা তো সব থেকে স্মার্টফোন, এটা পুরো 2 কোটি টাকা নিয়েছে।
2 কোটি টাকার স্মার্টফোন,
আর এটা হ্যাঁ এটা স্মার্টফোন iPhone 15 Pro Max লেগেছে তো জানো কত, দুটো কিডনির বেচলেও এই টাকাটা হবে না।
iPhone 15 Pro, হ্যাঁ, যেটা আমাদের হয়ে যায়। তারপরে চলো, এখানটায় আমাদের দাদু যেই কোটটা পরে আছে আর যে প্যান্টটা পরে আছে, সেটাও জুডিও জারা থেকে নেওয়া।
এবার সেটা পুরো হ্যাঁ চল আরো বাড়ি আগে ভিতরটা পুরো লুক দেখে তো রাজপ্রাসাদের মতো বাড়ি।
চলো, রাজপ্রাসাদের এই যে দেখতেই পাচ্ছ,
তো এইদিকে আসে আমাদের টম টম থেকে দেখো।
আমাদের বিলাতি কুকুর আছে আমাদের বাড়িতে, যেটা আমরা চাইনা থেকে, কোরিয়া থেকে, মানে চাইনা না, কোরিয়া থেকে নিয়ে এসেছি।
এই
এই যে বিলাতি কুকুর, যেটা আমরা পুরো 1 লাখ টাকা দিয়ে কিনে এনেছি।
হ্যাঁ এর মধ্যে যখন কাছে বাথরুম আছে
আর ওকে আমরা দামি দামি, দেখো, দামি দামি খাবারও খেতে দিয়েছি, যার মধ্যে অনেক দামি দামি খাবার আছে। তারপরে এখানটায় আমাদের কাচের বাথরুম, কাচ একদম, হ্যাঁ, এর মধ্যে 3টে এসি দেওয়া আছে গাইস।
একদম এত সুন্দর। তারপর আমাদের বাথরুম করার জায়গাটা দেখবে এত সুন্দর করে দাঁড়িয়ে।
না, বাথরুম করার জায়গাটা দেখাতে হবে না, ওটা সুন্দর।
হ্যাঁ চলো এদিকে এসো।
চলো বাকিটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করি।
এটা হচ্ছে আমরা কিনেছি পুরো ওই থেকে
এটা হচ্ছে একদম হিরে দিয়ে তৈরি বাঁধানো, বুঝতেই পারছো, হিমালয় থেকে এনেছি, কেদারনাথের পাথর টাথর।
হিমালয় থেকে পর্বত এনেছি। ও আমাদের ফুলের বাগান।
এখানটায় দেখো, এইটা আমরা কেদারনাথের শিব ঠাকুর চুরি করে নিয়ে চলে এসেছি।
তো এদিকে এসে আমাদের ফুলের বাগান,
তারপরে এটা হচ্ছে আমাদের ফুলের গার্ডেন, বার্ডেন তাই বলছি গার্ডেন। আর এখানটায় আমরা কয়েকটা পাখি টাখি ছেড়ে রাখি, পাখিগুলো এখন নেই, যেগুলো আমরা আমেরিকা থেকে 5 লাখ টাকা করে নিয়ে এসেছি।
ওই তো ওইদিকে আছে।
কই এই যে পাখিগুলো এখানটায় আছে, গার্ডেন চড়ছে না ওরা, এখানটায় একটু দামি দামি হিরে টিরে খুঁজছে আমাদের বাড়িতে, বুঝলে তো।
পাখিগুলো দেখাচ্ছি,
এই যে পাখি পালালো, আমাকে চিনতেই পারছে না।
এমন অভিনয় করছি। তো যাই হোক, আমাদের ফল, ড্রাগন ফল তো দেখিয়ে দাও ওইদিকে।
তারপরে হ্যাঁ, তো ওই যে আমাদের গাছে এরকম ড্রাগন ফল, যেটা একটু দামি ড্রাগন ফল, যারা সস্তা খায় সেটা সস্তা না, এটা একটু মিষ্টি মিষ্টি বেশ।
আমাদের এত সুন্দর বসা, এটা কিনে
এটা আমরা মানে তৈরি করেছি,
তৈরি করেছি বাড়ি থেকে। তো অনেক টাকা লেগেছে, তো 2 লাখ বেশি না, ওই হাত খরচার মতন।
হ্যাঁ বেশি না, খুবই সামান্য। আর এই যে এখানটায় আমাদের ড্রাইভার, এই ড্রাইভার গাড়ি নিয়ে চলে যাবে, একটু আগে দেখে নে।
ভেবো না বন্ধ করে দিয়েছি। এটা আমাদের রাজপ্রাসাদের গেট।
এটা হচ্ছে আমাদের মেইন গেট, যেটা সোনা দিয়ে তৈরি করেছি। আর এখানটায় এটা আমাদের থার, একটু বিলেতি থার, মানে বুঝতেই পারছো, আর সব থার মানে কমা থারের মতো না, এটা হচ্ছে 3 হ্যান্ডেল আছে এখানটায়, 3 চাকার থার।
আর এটা আমাদের থার, এটা আবার হ্যান্ডেল আছে, হাত
এই থার চালাই এই ড্রাইভারটা। তো এই ড্রাইভারটা সম্পর্কে আমার দাদু হচ্ছে, কিন্তু তাহলেও থার চালায়।
এই হ্যাঁ, এটা হচ্ছে আমরা আসাম থেকে এটা কিনে এনেছি, এত দামি বোঝাতে পারবো না।
এই যে হ্যাঁ, এত দামি এই শালটা, তো খুবই সুন্দর।
ও আমার জামাটা,
এটা হচ্ছে ড্রাইভারের বউ, মানে আমার দিদা।
যেখান থেকে কিনে এনেছি, দেখো এখানে রেখে দিয়েছি, এত দামি।
হ্যাঁ, তো এটা খুবই সুন্দর, এখানে ঝুলে আছে। তারপর এখানটায়
আর আমাদের সব থেকে 3 কোটি টাকা নিয়েছে ফুলটা কিনতে।
হ্যাঁ, এই ফুলটা 3 কোটি টাকা নিয়েছে গাইস। একটু কানে দে। হ্যাঁ, বুনু কানে দেওয়ার জন্য 3 কোটি টাকা, ওর খুব পছন্দ হয়েছিল, ওই জন্যই নেওয়া, খুব জেদ করেছিল।
ও আমাদের সব থেকে ফেভারিট গাছ, এটা হচ্ছে আমাদের দিদিভাইয়ের গাছ, এটা হচ্ছে
আমার দিদিভাইয়ের কাজ এটা হচ্ছে,
এই গাছটা অসাধারণ, এটা কারোর বাড়িতে নেই।
হ্যাঁ আমি পাতা খাই, এই পাতাগুলো খেলে সব শরীর খারাপ, পাতলা পায়খানাও ভালো হয়ে যায় পুরো।
আর আমাদের পুরো মেকআপ রেখে দিয়েছি।
এইটা হচ্ছে আমাদের একটা মানে ছবি তোলার জায়গা, শুটিংয়ের জায়গা, দেখিস।
হ্যাঁ, কিছু কারোর কাছে নেই, কিছু করার জায়গা তো সেজন্য আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হিরে, আর এটা পুরো রাজপ্রাসাদের মতো।
এটা খুব সুন্দর, আমরা সুন্দর করে স্টুডিও টাইপের বানিয়েছি। হিরে চলে এসো, পুরো রাজপ্রাসাদ তো দেখছোই, বুঝতেই পারছো। আমরা জানি আমাদের মতো জীবনযাপন করা সম্ভব না। সুযোগ তোমরা চাইবে, অনেকেই চাইবে আমাদের মতো এত সুন্দর জীবনযাপন করতে, কিন্তু তোমরা পারবে না, কারণ জানি এটা খুব কস্টলি, বাট চেষ্টা করলে সবই সম্ভব।
আমাদের ওই সোনা যেই, আরে মরুভূমিতে যে বালিগুলো থাকে সেগুলো তোমার দেখাচ্ছি।
মরুভূমির বালি দেখাবে ও এখন। তো এ হচ্ছে মরুভূমির বালি, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। তো মরুভূমির বালি দেখতেই পাচ্ছ তোমরা।
তো মরুভূমির বালি দেখতেই পাচ্ছ,
এই যে মরুভূমির বালি আমরা এখানটায় ছড়িয়ে রেখেছি যাতে আমাদের মরুভূমি মরুভূমি ফিল হয়। এদিকে আয়, এবার বাইরেটা দেখিয়ে দিচ্ছি। তো এইটাই হচ্ছে, আমি জানি তোমাদের ইচ্ছা করছে এরকমই জীবনযাপন করার, চেষ্টা থাকলে সবই সম্ভব।
ও আমাদের যেটা স্কুল,
তোমরাও একটু খাটনি করো, তাহলে একটু রিলস বানাও, একটু ফ্রি ফায়ার খেলো।
ও শোনো
ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোমরা সারাদিন গেম খেলো। তারপরে
আমি একটা কথা বলছি, এই আমাদের সোনার যে কানের টানের হয় এত লোড হয়ে গেছে, আমরা বাইরে রেখেছি। এদিকে শো, এত হিরে, এত সোনা হিরে বদলে গেছে। এই তো এইদিকে এগুলো আমরা সব জমা করে রেখেছি, এত সোনার হিরে এখানে রাখা আছে। এগুলো সোনা বেচলে প্রায় অনেক টাকাই পাবে।
ঠিক আছে, তাহলে এবার বন্ধ করে দিই।
তো এখানে আমরা বন্ধ করে দিচ্ছি। টাটা
টাটা বলে দে ভালো করে।
টাটা।
আর এত বল, চেষ্টা করলে সবই সম্ভব। এত সুন্দর তোমরাও জীবনযাপন করতে পারবে, তোমরাও এত সুন্দর বাড়ি করতে পারবে।
হ্যাঁ, চেষ্টা করলে সবই সম্ভব, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই তোমরা তো সবাই করবে।
হ্যাঁ, আশীর্বাদ করছি।
জানি আমাদের মতো কারো বাড়ি নেই, তাও বলতে হয় না, ভীষণ বড় লোক না।
বড় লোক আমরা না, কিন্তু তাহলেও ঠিক আছে। টাটা বলে দে।
হ্যাঁ টাটা।